নিরক্ষরতার শাপমোচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রচনা, এটা কিন্তু তোমাকে ভালো করে দেখে রাখতে হবে, কারণ এটা আসার সম্ভাবনা রয়েছে অনেকাংশে। এই রকমই গুরুত্বপূর্ণ আরও একটা যেটা তোমাকে একটু দেখে রাখতে হবে, সেটা হচ্ছে জীবনে খেলাধুলার ভূমিকা, বেশ গুরুত্বপূর্ণ রচনা, এটাও তোমাকে দেখে রাখতে হচ্ছে। তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি বাংলা বিষয়ের অনুচ্ছেদ রচনার উপরে একটা গুরুত্বপূর্ণ সাজেশন। হাতে গোনা মাত্র কয়েকটার কথাই বলবো, যেগুলো বলবো তার প্রত্যেকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্ব সহকারে প্রত্যেকটাকেই তোমাকে দেখে রাখতে হবে। তো প্রথম যে দুটোর কথা বললাম সেগুলো তো মোস্ট ইম্পর্টেন্ট, এখন জেনে নাও বাকি আর কোন কোনগুলো একটু ভালো করে দেখতে হবে। আধুনিক ভারতে বিজ্ঞান গবেষণা ও ভারতীয়দের অবদান, মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা রচনা, ফাইভ স্টার যুক্ত, খুব ভালো করে এটা তোমাকে তৈরি করতে হবে। তো এখন আমি তোমাদেরকে বলবো বাকিগুলোর কথা যেগুলো তোমাকে দেখে রাখতেই হচ্ছে। বাংলা ভাষার দুর্দিন, এটাও একটা ইম্পর্টেন্ট রচনা, অনুচ্ছেদ রচনা। তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে প্লাস্টিক দূষণ।